ছাতু ধার করলো বলে ওই
হ্যালো বন্ধুরা, welcome to Pratick Fishing videos. আজকের বৃহস্পতিবার 25 তারিখ, আবার তোমাদের জন্য চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে।
এত ঘুরেছে,
এই পুকুরটি হচ্ছে বন্ধুরা, আগেও ভিডিও দিয়েছি, আবারও আজকে দিচ্ছি। পুকুরটিতে নেট ভর্তি করে কিছু শিকারি মাছ ধরছে। এই যে 7 নম্বর সিটে ঝন্টুদা মাছ ধরছিল, 50-60 কেজির মতন মাছ ধরেছে আজকের। অন্যান্য সিটেও টুকটাক টুকটাক মাছ খেয়েছে। একটা বড় সিলভার কাপ, লাইলন টেকার, বাটা মাছ, ছোটো ছোটো কাতলা মাছ খাচ্ছে।
এতদিন একটা
এই ঝন্টুদা 7 নম্বর সিটে আজকে কেজি 40-50-এর তো বেশি হবে বই কি মাছ ধরে নিয়েছে, লাইলন টেকার, বাটা, ছোটো কিছু কাতলা। আজকে গিয়েছিলাম বন্ধুরা 4টে 4:30 নাগাদ, শেষ অবধি ছিলাম। এই পুকুরটি হচ্ছে বন্ধুরা সেই করুণাময়ী ব্রিজের বাঁদিকে যে কুদঘাট বাজার আছে, তারপরে ইটখোলা বা দুলাল দত্তের পুকুর। পুকুরের টিকিট মূল্য বন্ধুরা 1200 টাকা। নন স্টপ লাইলন টেকার বাটা মাছ খেয়ে যাচ্ছে, বড় বড় লাইলন টেকার বাটা মাছ। 3 গাদা ছিপ ও ছাতুর টোপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও, আমি নিচে পুকুর মালিক বা ছোটুর নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে ফোন করে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো।
কে বলছে?
আর অবশ্য একটা কথা বন্ধুরা, আমার কথাই নয়, আগে নিজেরা দেখে নেবে, পুকুর সম্বন্ধে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে যাবে। প্রচুর লাইলন টেকার আর বাটা মাছের ভরা পুকুরটি, বড় বড় লাইলন টেকার, বড় বড় বাটা, ছোট নয়, বড় লাইলন টেকার বড় বাটা, দেখলেই বুঝতে পারবে।
টান মারছে যা।
তাই আমার কথাই নয়, আগে তোমরা নিজেরা নিজেদের মতন জেনে নেবে, তারপরে পুকুর পাড়ে যাবে মাছ ধরতে।
হাতে গুলো, হাতে তোলো, হাতে তোলো, হাতে তোলো। হাঁ করে দৌড়চ্ছে সব মাছ। কি সুন্দর ভিডিওটা হলো, ভালো
যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে।
ওইটা লেগে গেছে, খুলে গেল
আর একটা কথা অবশ্যই বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, বীভৎস রোদ্দুর, গরম, আর্দ্রতা অনেক নিচে নেমে গেছে।
নাকি ওইটা লেগে গেছে?
তাই সবাই, সমস্ত শিকারী বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, খুব সাবধানে সবাই মাছ ধরো এবং ভালোভাবে মাছ ধরো, কেননা যা প্রচণ্ড রোদের তেজ, শনিবার আর রোববার আরও গরম বাড়বে।
না, ওটাতে মাছ আছে, ওটাতে মাছ আছে। বলছে এই টান সেই টান,
তাই সবাই একটু সাবধানে মাছ ধরবে বন্ধুরা। আমরাও মাছ ধরতে যাবো, তাও বন্ধুরা যারা বয়স্ক শিকারীরা আছে একটু সাবধানে, এই আমার মতে এই গরমের মধ্যে ছিপ না ফেলাই ভালো।
বড় মাছ নয়, লাইন
তাই সমস্ত শিকারীদের উদ্দেশ্যে একটি কথা, সবাই খুব সাবধানে থেকো এবং সুস্থভাবে ভালোভাবে মাছ ধরো। আসছি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
ভেটকি মাছের মতন আসছে সব। কি ও খুলে গেছে, ভালো হয়েছে। সিলভার হয়েছে বড়, সিলভার।
বাটা না কাতলা আছে? কাতলা একটা হয়নি। যা বড় বড় টোপে দিচ্ছে, এতে কাতলা খাবে বলে মনে হয়? কি হলো আজ এইদিকে চলে এলে? আগের দিন তো ওইদিকে ছিল মনে হয়, ওই পারে ছিল তো, ওই পারটা ছিল তো আলে।
ওই সিট পাইনি। আলে আলে চলে এলে বেশি হয়েছে।
আগের দিনে কটা হয়েছিল? আগের দিন কটা হয়েছিল
আগের দিন হয়েছিল তোমার তিনটে, হ্যাঁ তিনটে কাতলা হয়েছিল, একটা মৃগেল হয়েছিল ছোট, ওই গোটা 1.5-2 কিলো মতো।
কাতলা? আচ্ছা আচ্ছা, কাতলাগুলো ছোট।
কাতলাগুলো ওই 1 কেজি, একটা বোধহয় 1.5-2 হয়েছে।
আজ মাছ খাচ্ছে না এখানে?
একটা মাছ সেই একদম পুরো মুখে ভাতে কাতলা।
আজ এখানে খাচ্ছে না, হয়েছে?
আজকে হয়েছে কাতলা, হয়েছে তিনটে, দুটো দুটো হয়েছে জালে, আর একটা
আচ্ছা, একটু বৃষ্টি বাদল না হলে না মাছ করা খুব মুশকিল।
ডিমই
আগের সপ্তাহে না, ওই তো ওইখানটায়।
না না, জামুন গাছে পোকা লেগে যাবে। নিম গাছে ভালো, সেখানে জামরুল গাছ ভালো। আর আমরা গাছের আমড়াগুলো খালি নিচেই লটকে।
একটা ভালো পুকুর বানাবে।
ঘাস খেয়ে দিল পুরো, লেগে আছে মনে হয়, লেগে আছে মারো। হ্যাঁ আছে আছে আছে, যাচ্ছে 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 যাচ্ছে,
যাচ্ছে যাচ্ছে, সুতা দিচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে
হাঁটা কাঁথা যাচ্ছে
যাচ্ছে রে, পুরাবি তো। এই যাচ্ছে রে, সুতা দিচ্ছে রে ভাই।
যাচ্ছে যাচ্ছে। দেখ কাতলা মাছ আছে কিনা দেখ, মাছ আছে, উঠছে উঠছে উঠছে, ওপরে উঠে গেছে, ওপরে উঠে গেল।
না না, উপরে উঠে পড়েছে মানে এবারে উঠে পড়বে। এবারে এদিকে
আর জোর আছে মালগুলোর প্রচুর, সেই আসছে করে।
এই যে ঝন্ডু যাবে নাকি?
হয়ে গেলি
ওই সবুজের কাছে ও প্যাকেটটাই।
হালকা হ্যাঁ গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে কটা সবুজ
কাতলার মতন যাচ্ছে। না না সালা ভেটকি জানা পুরো
ওই তো জাস্ট
সাইজ কিছু না। সকালে একা ছিলে?
দুজনে ছিলাম কিন্তু সে নাজাল হয়ে
ওইটা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, জামা খুলে গেল। ওইটা যাবে ওইটা যাবে, ওটা যাচ্ছে ওটা যাচ্ছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে মাছ। কি বলো,
চাপা
হাউস নেই। সুন্দর কাতলা একদম দেখার মতন সব। বাজে খাওয়া, আগে কিন্তু টেনে টেনে খেত, কল ফেলে দিত আগে, আগে কল ফেলে দিত।
হ্যাঁ আজকে একদম ছিল একদম।
লাফি লাফি যেত তা না।
রবিবারে ওরা ফেলছে, শুধু ফেলে নিয়ে দৌড়াচ্ছে।
কি মিটে
হ্যাঁ
ওই টোপটা কিছু গন্ডগোল হয়েছে।
পুরো হাত দিয়ে দেখো মাছ।
তা টোপ লাগাবে তাহলে আমি কিন্তু মাছ টোপ লাগাবে,
টোপ আমি ফেলে দিই, টোপ আমি ফেলে দিই, টোপ টোপ ফেলে দিচ্ছি, আমার নারকেল পাড়ে লাগলেই জ্বালা হবে।
তোলো তোলো তোলো, ওটা তোলো, ওটা তুলে
এই দেখো, ওই দেখো কি গো, পিছনে লোক দাঁড়িয়ে রয়েছে,
না না মাছ, না না মাছ।
সর্বনাশ করেছে। এক্ষুনি গিয়েছিল তার মাথা ফাটা।
এদের মাছই হয় হ্যাঁ হ্যাঁ, ওই এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে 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 গেছে। কাতলা কাতলা তোল না রে কেউ, আমাদের ভিডিও। এইটা কোথায় গেল?
ওখানে বোতল আছে।
কয়েন দিয়েছি টানে, ঠিক আছে? তুই আসবি কখন?
আছে আছে, না বুকের কাছে লেগে আছে, বুকের কাছে লেগে আছে, বুঝলে, বুকের কাছে লেগে আছে মালটা। কাঁটা কাঁটা
কেন লাড্ডু কোথায়?
লাড্ডু ছোট ছোট করতে পারছো না?
কি হলো?
লাড্ডু আর নেই তো, শেষ হয়ে গেছে লাড্ডু তো।
ছোট ছোট করতে দেরি হবে না।
আরে নিচ্ছি, তুই চিন্তা করছিস কেন? তুই দাঁড় না, টোপ নিয়ে নিচ্ছি, দে।
চাপ চাপ চাপ।
হ্যাঁ সে ঠিক আছে।
শালা এত কি আসছে না, মাছ আছে, কোথায় লেগে আসছে সেটাই হচ্ছে ব্যাপার।
একটা বিল আছে 300 মিটার
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি তোলো, তোমার এ চলে এসছে, সামনে চলে এসছে, ওই কিসে লেগে আসছে দেখো না। হ্যাঁ হ্যাঁ, পিছনে লেগে আসছে ওই জন্যে।
বাটা রে।
নেট ভর্তি, তোলো তোলো তোলো, মিলে তোলো।
পায়ে কাঁটা ফোটা না জানো। মাটিতে রাখো না, মাটিতে রাখো, ঘাসে ঘাসে আর একটু রাখ, বোতলের দিকে, বোতলের দিকে, নিচে দিকে। এই ওইখানটা নিয়ে যেতে, ওই পরিষ্কার সব আবার যাবে।
নেট ভর্তি করে যাও আরো দুনেট বাড়ি গেছে।